জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া, বিয়ের পরে বউ ছেড়ে যায় না একটু নড়া। বিয়ে করা মানে গো জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা।
বুঝলেন মানিক ভাই?
ভাই মামুন ভাই,
হ্যাঁ,
কামরুল ভাই কোনো কাদা হয় নাই ভাই।
কানি
সেটা করছে কথা হয় নাই, যে কথা কাঁদিছি সত্যি কথা। রানীকে এখনো ধূপ করে একটা পরিচয় দেখো, কিন্তু রানীর স্বামী যদি রানী একটা মানে ঘুষি মারে, আমি এখন কাঁদবে না, কাঁদবো না কিছুর জন্যে।
বলেন। হ্যাঁ মিঠু ভাই, আমি একটু বাইরে আছি ভাই, আটঘরিয়ার দিকে।
আসেন, চলে আসেন, চলে আসেন, নানি বাড়ি আইছি।
মামা
তা তো নিলে না, তুমি নানি বাড়ি একা গেলে ওই বাড়ি
না আসলে আমরা ও বাড়ি আসার উদ্দেশ্যে আসি নাই, আমরা আটবেরিয়াতে ঢুকছিলাম, এখান থেকে লতার বাসায় যাওয়ার কথা, লতাকে ফোনও করেছি, মানে
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি সুরে জাদু নাকি কোন এটি
লতার বাসার উদ্দেশ্যে বের হয়েছি আমরা।
পরে হচ্ছে গা কি বলতে ঢুকি পড়েছে এটা বুঝতে পারিনি, কারণ জানেও না যে আমরা আসবো।
S M Protiva YouTube channel. তো আসলে এই প্রথম লাইভ, আমরা কোনো সময় লাইভ করি না, আমাদের চ্যানেল পেজে কোনো সময় লাইভ করা হয় না। তো আজকে সবাই মিলে একটু আনন্দ করতেছিলাম, আমরা আসলাম হচ্ছে রানী।
এখন কমেন্ট পড়ে।
আসেন একদিন, সবাই চলে আসেন,
আব্দুল রহিম অসাধারণ কামরুল ভাই ও জাহাঙ্গীর ভাই মিল দেখে ভালোই লাগলো।
ধন্যবাদ।
জাহাঙ্গীরের সাথে আমি গান করবো।
সমস্যা নাই। এই যে মাল পাওয়া গেছে।
যাওয়া যাওয়া যাওয়া।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাই থাকতে কবই গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, রাইট রাইট, লাইক দিচ্ছে,
ঠিক ঠিক। আব্দুল রহিম অসাধারণ লাগছে, সবাই মিলে মিশে কাজ করো, এগিয়ে যাও, দোয়া রইল।
Like দিলাম আপনাকে। মানে আমরা আমরা কাজ করবো তো।
হ্যাঁ। এ ভাই, আমরা যদি না থাকতাম ছেড়ি কটারে কেউ বিয়ে করতো?
ধন্যবাদ ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
তাহলে আমরা যদি না থাকি শিল্পী কটা চলবে?
আব্দুল রহিম মামুন ভাই,
হুম,
আমরা নিজেরা গান করবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আব্দুল রহিম অসাধারণ মামুন ভাই।
Thank you so much ভাই।
এই বুঝছেন, আমি মেয়ে মানুষ চেহারালি গর্ব করে।
আসলে আমরা শিল্পী না, এমনি এমনি গলা মিলাচ্ছে আর সময় কাটাচ্ছে আর কি।
এ মেয়ে মানুষ যদি বেটা সাল বিয়ে না করতো তো চেহারা ঠাপাইতো কিটা?
লাইভে আছে তো।
লাইভেই করছি। দর্শক, প্রিয় দর্শক, এই যে মেয়ে মানুষ কটা যে অহংকার গুলা করে, মেয়ে মানুষ সাজে কিসের জন্য? বেটা সালের দেন জন্য। এই বেটা সাল যদি মেয়ে মানুষ না ঠাপায় তো ওদের দেখতো কিটা? এটাও বোঝে না।
কথা কথা ঠিক, কথা কিন্তু
কথা ঠিক।
এ রানী,
যুক্তি আছে।
তুমি না চোখের পলক,
ও ও কি
কি তোমার
সেটা আবার কি
তোমার রূপের ঝলক,
রূপের ঝলক,
বলে?
কোথায় লাগে মুক্তি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো।
দুহাই লাগে খাও না চুমু, দেখো না লিয়ে সিমিকা।
ও আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না তো।
ফাইজা আক্তার ভাই, কয়দিন পর আর বেশি ঝামেলা লাগবে, সেই দিন দেখা যাবে। ভাই দোয়া করেন যাতে ঝামেলা না লাগে কারোর সাথে কারো।
আশা আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা, তোমাকে গোজাবো বুকে প্রেমেরই ছোট্ট বাসা।
না না, আমি চাই ছয় মাস কি তিন মাস পর পর ঝামেলা লাগুক, আর ভালোবাসা আগে নিয়ে বেঁধেছি আমি সোনেরই ছোট্ট বাসা,
তুমি
আমার ভালোবাসা,
আশা আমার ভালোবাসা।
বাসা বাঁধতে যে
তুমি চাঁদের জোছনা নাও ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং, তুমি ফুলের উপমা নাও ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং, তুমি নও কোনো
পাহাড়ি ঝর্ণা
আয়না,
তুমি হৃদয়ের আয়না।
রাখ শিল্পীর মনে
এই আমার তালে তালে গাবেন আপনি, আগেই ধরে ফেলান কেন?
আমরা ভাবছিলাম এই সমিতি হওয়ার পর শিল্পী পাওয়া যাবে না, শিল্পী এখানে তিন দিয়ে এখন রানিং।
হ্যাঁ,
যেটুকু সময় তুমি থাকো পাশে, মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
শোনো,
গান না কেবে?
বাকিটা সময় যেন
নিচে স্কেলে কাজ করতে আমি যাইতে পারছি না।
হৃদয় জুড়ে নামে অথই আধার। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে।
আচ্ছা আমি একটা কমেন্টের কথা বলি। হ্যাঁ,
মেলেছে ডানা উড়েছে পাখি, পথ চেনা নীরের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না, নীরের ঠিকানা পাবে কিনা, পাখিটা নিজেও জানে না।
দেখা যাবে ঠিক আছে,
আপনি বলেছেন যে আমরা মিলনের গোলাম। আসলে একটা কথা বলবেন, রুকো যারা সবুর কর, আমরা এখনো একটা সন্ধ্যায় ভিডিও ছাড়েছি, দেখেন আমাদের মিটিং এর দ্বিতীয় পর্ব, সেইখানে আমরা বলেছি যে যদি মিলনের দোষ থাকে তাহলে শিল্পীদের সুযোগ দেওয়া হচ্ছে, আমাদের কাছে এসে বলেন। কারণ আপনারা যদি আমাদের কাছে না বলেন, আমাদের কাছে যদি তার দোষটা তুলে না ধরেন, সেটা তো আমরা মিলনকে শাস্তি দিতে পারবো না, কিংবা আমি তো শাস্তি নিতে পারবো না। কারণ আমাকে শাস্তি দেন, মিলনকে শাস্তি দেন, আর একটা চ্যানেল মালিককে শাস্তি দেন, সেটা যদি আপনারা আমাদের কাছে তুলে ধরেন, সেই বিষয়টা নিয়ে আমরা তাকে ধরবো। আমরা চাচ্ছি মিলনকে ধরি, মিলনকে আমরা ছেড়ে দিতে চাচ্ছি না, তাই না? এই জন্য আপনারা বাজে কমেন্ট না করে আপনাদের শিল্পী, যেহেতু আপনার শিল্পীর পাশে আছেন, আপনার শিল্পীদের বলেন যে ছোট টিভি কি মেজর টিভি কি জাহাঙ্গীর কাছে যায়, আপনারা বিষয়টা বলেন, তুলে ধরেন, আমরা মিলনকে ধরবো।
প্রয়োজনে
মিলন এমন শক্ত, ওই হচ্ছে ইয়ে না যে বাইম মাছ না পিছলে চলে যাবে, আমরা ধরবো। আপনারা আমাদের কাছে প্রমাণ নিয়ে আসেন। This is a lecture, look in the face. আমার কথাটা আপনারা শোনেন, আমাকে দেখেন।
কে কে কি কমেন্ট করেছে বুঝলাম না।
না, প্রয়োজনে এই শিল্পীরা বসে একদিন একদিন
হ্যাঁ
শিল্পী রায়হান, তোরা সব মিলনের গোলাম, আমরা আছি শিল্পীদের পাশে, কে কি করবে দেখা যাবে।
বসে আমাদের ইনভাইট করুক, আমরা যাবো, আমরাই যাবো, সমস্যা নেই।
ভাই কেউ কিছু করতে পারবে না। আমরাও আমি আপনারা শিল্পীদের কি আমরা মিলনের গোলাম না, আমরা আল্লাহর গোলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা কাজ করি নাই, এদেরকে নিয়ে অনেকদিন কাজ করি নাই, আপনারা জানেন, দেখেনও না আমাদের চ্যানেলে।
হ্যাঁ,
সো আমরা এই যে সংগঠনটা করা হয়েছে যেন সবাই কাজ করতে পারে। আমরা কিন্তু অলরেডি দুই তিন বছর বিচ্ছিন্ন, আমাদের চ্যানেল ট্যানেল বিক্রি করে খেয়ে ফেলাইছি, ঠিক আছে, বাংলা
সমন্বিত ভাবে।
হুম, রাইট।
কথা, চ্যানেল ম্যানেল বিক্রি করে খেয়ে ফেলাইছি অভাবের যন্ত্রণায়। আমরা অন্য কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, টুকটাক করে কাজ করছিলাম। আর একটা চ্যানেল খুলছিলাম, অলরেডি আমার অল্প কিছু সাবস্ক্রাইবার হয়েছে পঞ্চাশ হাজার। অনেকে ভাবতে পারেন তোর এতটুকু চ্যানেল, তুই আবার ভাবনিস চ্যানেল মালিকের। আসলে আমরা অনেক আগে থেকে দু হাজার এগারো সরি দু হাজার তেরো সাল থেকে আমরা ইউটিউবিং করি, অন্য লাইনে ছিলাম। মাঝখানে এই জ্যাকি ভাই, সব দোষ জ্যাকি ভাই, জ্যাকি ভাই আমাদের এই গানের লাইনে ঢুকাই দিছে, ঠিক আছে, জ্যাকি ভাইয়ের দোষ ঢুকায়ে এই এই বহুত কাহিনী এসছে, অনেক কাহিনী।
হুম,
আসলে যারা, আমি আমার ভিডিওতে বলছি, যারা আপনাদের সামনাসামনি কথা বলে, হ্যাঁ, ক্যামেরার সামনে আসে, আমরা আমরা যতই চিল্লাই যতই গলা ফাটাই, আমাদের একটি কথাও আপনারা বিশ্বাস করবেন না, কারণ আমাদের আপনারা দেখেনিও নাই, ঠিক আছে, চেনেনি না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলেছেন অলরেডি যে আহ এরা দেখাই যায় না, এরা কিছু চ্যানেল মালিক। আসলে সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। হ্যাঁ, যেমন আমি, ওই যে আমাদের কামরুল ভাই, উনি খুব পছন্দ ক্যামেরার সামনে যাওয়া। আর আমার এত ভাইরাল হওয়ার ইচ্ছাও নাই, কোনোদিন ইচ্ছাও জাগেও নাই। আমাকে দশজন মানুষ চিনুক আমার এটা পছন্দ না। আমার পছন্দ কোনটা আমি বলি, আমি যাব যেখানে ইচ্ছা, আমার বাইক নিয়ে চলে যাই, আমাকে কেউ চেনে না, আমি যেখানে ইচ্ছা ঘুরে মুড়ে একা নিজের মতো করে চলে আসতে পারি। এটাই এটাই আমার আমার পার্সোনালিটি, এটাই আমার মজা লাগে। আর অনেকের মজা লাগে যে সব জায়গায় চিনবে সবাইকে, এটা আমার মজা লাগে না। আমাকে কেউ চিনে না, আমি আমার মতো করে ঘুরতেছি, এটা আমার কাছে বেস্ট লাগে, ঠিক আছে।
না ঠিক, এটা ঠিক করছেন, কেননা আর শিল্পীদের বেশি চিনতে গিয়ে আসলে এরকম বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে,
ফাইজা
হুম
বুঝছেন? কারণ শিল্পীরা যদি মানে এত বেশি না
মানে আমরা
ফাইজা আক্তার, ঝামেলা তো
চিনতো।
আমাদের বিষয়টা হয়েছে কি,
বর্তমানে আছে মিলনের সাথে, বিপ্লব শোভা, মিম, নাইমা, রিয়া আলামিন, মানিক, রনি, এর শিল্পীতে এনকে বয়কট করছো, আপনারা না নিলেতে তারা চ্যানেল আছে, সমস্যা নাই তারা।
না আমাদের কারণ আমাদের আমি বলি, হ্যাঁ আমি বলি বুঝছি ওদের কি দোষ, ওদের না না এখানে নেওয়া বা না নেওয়ার সমস্যা নাই, এটা কোনো কথাই না। হ্যাঁ, আমরা হচ্ছে মূলত কাজ করি নিজেদের বিনোদন এবং নিজেদের পেট চালানোর জন্য, ঠিক আছে।
হুম,
সো যেখানে আমরা একটু কম রেটে পাবো সেই জায়গা থেকে আমরা, আপনি বাজার করতে গেলে দেখেন, বাজার করতে গিয়ে দশ দোকান দেখেন যে কোন দোকানে কম আছে, সেই দোকান থেকে পণ্য কেনেন। সো আমরা আমরা আসলে সুবিধা পাবো কি যে হয়তোবা সবাই যদি সমন্বয় করে কাজ করে তাহলে আমরা পনেরোশো টাকা একটা শিল্পীকে পাচ্ছি, আমরা তিনটা শিল্পীকে নিয়ে পঁয়তাল্লিশশো টাকায় আমরা একটা কাজ করতে পারছি।
আর এক এবং মিউজিশিয়ান আছে, খাওয়ার আছে, ক্যামেরাম্যান আছে, আমাদের মিনিমাম বিশ থেকে পঁচিশ হাজার টাকা খরচ হয়ে যায়।
খালি শিল্পীর হিসেবে তো এখানে মিউজিশিয়ান আছে।
আসলে সত্যি কথা, আমাদের দুই মাস তিন মাস পর পরও পেমেন্ট তুলতে হয়। আপনারা অনেকেই জানেন একশো ডলার ছাড়া কিন্তু ইউটিউব পেমেন্ট করে না। সো এর জন্য আমরা পারি নাই, আমরা ফেল আমরা ফেল করে অনেকদিন বসেছিলাম, আবার একটা সুযোগ পাইছিলাম। তো সুযোগে এসে দেখছি যে নিজেরাও ফাইসে যাচ্ছি, আবার ফাঁসার মধ্যে একটা হয়তো বা ভালো কাজ হচ্ছে। যেমন মনে করেন মালিক সমিতি একটা সমিতি গঠন করেছে, এরা হচ্ছে শিল্পী সমিতি একটা গঠন করুক, ওদের দাবি দফা বা ওদের ওদের কি সুবিধা অসুবিধা তুলে ধরুক।
হুম
আমা আমাদের কাছে দা জানাক যে আমাদের শিল্পী সংগঠন এই পনেরোশো টাকা না, আমার দুই হাজার টাকা দাবি করেছে, আপনাদের কথাও থাক আমাদের কথাও থাক, আমাদের সংগঠনটা এভাবে কাজ করেছে। এবং ওদের একটা সংগঠন হলো, ওরা বিভিন্ন মানুষকে হেল্প করলো, সবাই চাঁদা তুলে নিজেদের মতো করে নিজেদের গ্রাম বা গরিব মানুষকে হেল্প করলো। আবার শীত আসতেছে, শীতার্থ মানুষের পাশে কম্বল বিতরণ করলো। ওদের ওদের মনে করেন যে সংগঠন থেকে পাঁচ হাজার টাকা আসলো, আমাদের সংগঠন থেকে পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে সুন্দর কম্বল বিতরণ করা যায়। এইভাবে একটা ভালো কাজ করা যায়। দেখেন সব ভুলের মধ্যে থেকে একটা ভালো কাজ বের হয়ে আসে। হ্যাঁ, সো ভুল হচ্ছে হয়তোবা একজন অপরাধ করছে, যার কারণে সবাই মিলে একটা মিলিত হয়েছে, মিলে কিন্তু কোনো দোষ নাই। হয়তোবা এখন দেখতেছেন শিল্পী মালিক সমিতির সবাই একত্রিত হয়েছে, একসময় দেখবেন সবাই আবার এক হয়ে গেছে।
হুম
আসলে যেহেতু আমরা মানুষ, হ্যাঁ, মানুষ মাত্রই ভুল করবে, ভুল থেকে সমাধান, ঠিক আছে, এটাই স্বাভাবিক। আর একটা কথাই, আজকে আপনার লক্ষ কোটি টাকা আছে, কালকে আপনার নাও থাকতে পারে, ঠিক আছে।
হুম
আল্লাহ কিন্তু টাকা দিয়ে মানুষকে পরীক্ষা করে। সো এই টাকার গরমে এমন কিছু হবেন না। এই যে আজাজিল না, আজাজিল কিন্তু বর্তমানে ইবলিশ শয়তানে ধারণ করছে, ওর নাম কিন্তু আজাজিল ছিল। সরি, আমি কিন্তু কোরআনের কথা বলছি না, হাদিস থেকে আসছে এই কথাটা, আজাজিল কথাটা। কিন্তু ইবলিশ কথাটা কোরআনের বিভিন্ন মানে সূরাতে পাবেন। এই আজাজিল ইবলিশ শয়তানে রূপান্তরিত হলো কি জন্য? তার অহংকারের জন্য। সো অহংকার কিন্তু সবসময় পতনের মূল, আর আল্লাহ অহংকারকারী অহংকারীকে পছন্দ করে না।
নিজেও পছন্দ করি।
সো অহংকার করে এমন কোনো মানুষের সাথে আপনারা কেউ থাকবেন না, এবং সবাইকে বুঝাবেন যে অহংকার কিন্তু পতনের মূল।
হুম হুম পতনের মূল।
আপনারা একজনের সাথে আরেকজনের দ্বন্দ্ব বাঁধাবেন না, আল্লাহ কিন্তু দ্বন্দ্ব বাঁধানো মানুষকে পছন্দ করে না। আপনারা সবাই নবীজির উম্মত, নবীজিও কিন্তু তার শত্রুকেও বুকে টেনে নিছে। সো এমন কিছু করবেন না যেন একজন মানুষের ক্ষতি হয়। দেখুন, হয়তোবা মিলন ভুল করছে, হ্যাঁ আমরা বুঝতে পারছি, আমরা কিন্তু বুঝি, আমরা ডাল ভাত মাছ সবই খাই, আমাদের পাবনাতে বাড়ি হতে পারে কিন্তু আমরা পাগল না, ঠিক আছে। আমরা সবই বুঝি এবং আপনাদের কমেন্ট বিশ্লেষণ করে সবই আমরা বুঝতে পারি যে আপনারা কি বলতে চাচ্ছেন। কিন্তু একজন মানুষকে তো ভুল করার পরে একবার হলেও সুযোগ দেওয়া উচিত, উচিত কিনা বলেন?
কমেন্ট না আইফোন ছাড়া আবার হয়।
যদি উচিত হয়, যদি আপনাদের মতেই উচিত হয়, একজন একজন মানুষ ভুল করেছে, সংশোধন করার জন্য একবার হলেও উচিত। সো আমরা সেই উচিতটা একটা ভালো ভালো একটা সিদ্ধান্ত হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকুন।
আর
পিয়াসা আক্তার, আলামিন ছাড়া ভিডিও ভালো লাগে না, ঝামেলা মেটান আপনারা।
আচ্ছা, না সে আমি জানি না, সে আমি জানি আলামিন আসলে মেয়ে মানুষ সাজে, এটা তাকে ভালো লাগে,
না
<laughs> ভালোই লাগার কথা।
আমি জানি, ঠিক আছে।
না, আলামিন খুবই ছেলে এবং খুবই মানে বিনোদন খুব ভালো দেয়।
না হ্যাঁ হ্যাঁ, কদিন অসুস্থ হয়েছিল, অসুস্থ হয়েছিল, দোয়াও করেছে,
আমরা একটু চেষ্টা করবো। এই যে শোনেন, আমি একটা কথা বলি, আমাদের সাথে তো কারো কারো ঝামেলা নাই, কোনো চ্যানেল মালিক নাই।
ঝামেলা নেই না।
এস এস প্রতিভা থেকে শুরু করে সম্রাট ভাই থেকে শুরু করে আপনার মনে করেন বর্তমান মিলন ভাই, আমার মিলন ভাই কিন্তু আমাদের সাথেও একটা খারাপ ব্যবহার করছে একসময়, সকল শিল্পীরাই জানে এই ঘটনাটা। তো তারপরেও কিন্তু উনি ডাকছে বললেই আমরা গেছি, ঠিক আছে, আমরা বিনা ডাকে যাই নাই।
হুম।
এখন যদি শিল্পীরা আমাদেরকে একবার ফোনও দেয় না, আমরা ফোন দিলে রিসিভও করে না মনে করেন, তখন আমরা কি করব? যাই হোক, আর বেশি কথা বলতে চাচ্ছি না।
ইতিপূর্বে ইতিপূর্বে কয়েকটা ঝামেলা হয়েছে, যে ঝামেলার ভিতর কেউ মাথা দিয়ে নেই, আমরা দুইজন মাথা দিয়ে কিন্তু ঝামেলা মীমাংসা করেছি, তাই না? লাস্ট পর্যায়ে আমরা ছিলাম না, তারা নিজেরা নিজেরা ভুল বুঝতে পারি, আবার মিল হয়ে গেছে, মাঝখানে দোষ হয়েছে, আমরা হলুদ সাংবাদিক, ঠিক আছে। এটা মিলনও একসময় আমাকে কইছিল, তাতেও কোনো ইয়ে নাই, কারণ একজন বলতেই পারে, কিন্তু আমরা ওই সুযোগটাই আমরা গেছি, সেইখানে মিটিং তুলে ধরেছি। আহ রিয়ার বাড়ি, সুভার বাড়ি, এই যে রানীর বাড়ি, এদিক এবার বাড়ি তো এই এই সাইডে পাবনা সদরের কাছে, ফরিদপুর তো অনেক দূর। তাহলে তারা আমাকে বলুক যে কামরুল ভাই আপনি ওইখানে গেছিলেন, আপনি এই মিলনে এই দোষটা আছে আপনার তুলে ধরেন। মামুন ভাই যে মামুন ভাই আপনি ওইখানে গেছিলেন, ওর এই দোষটা আছে, মিটিং এ তুলে ধরেন, আমরা একসাথে বসি, এরকম করে থাকেন, ঠিক আছে। কিন্তু আসলে আপনারাও বলতেছেন না আর তারাও বলতেছে না। মিটিংটা যে হচ্ছে এটা যদি আপনাদের পছন্দ না হয় আপনারা আসেন, বসেন, আপনাদের প্রস্তাব আমাদের কাছে তুলে ধরেন যে এই জিনিসটা এরকম হলে ভালো হয়, তাহলে সুবিধা হয়। আর মিডিয়ার মধ্যে আমি প্রচার সাংবাদিক, কারণ কেউ যদি কোনো কথাটা বলেন তাহলে আমার কাছে জানাইতে হবে, আমি সেটা মিডিয়ার মধ্যে তুলে ধরবো যে না শিল্পীরা এই কথাটা বলেছে, এই কাজটা তুলে ধরলে মিটিং এ কেমন হয় দেখেন। কারণ প্রত্যেক মাসে একটা করে মিটিং হবে, আপনাদের একটা করে কথা যদি আপনারা তুলে ধরেন তাহলে প্রত্যেক মিটিং এ কিন্তু আসলে সেই কথাটা তুলে ধরতে পারে, আলোচনা হতে পারে।
নিয়ে আলোচনা হবে। হ্যাঁ,
তাহলে সেটা আপনাদের বিপক্ষেও যেতে পারবে না, আমাদের বিপক্ষেও যেতে পারবে না, ফলাফল তো একটা হবেই। কিন্তু আপনারাও বসতে চাচ্ছেন না, আপনারা মনে করতেছেন যে আমরা চারজন ছাড়া আর কোনো শিল্পী পাবে না, আজ আমরা চারজন ছাড়া মিডিয়া চলবে না। কিন্তু একটা জিনিস দেখেন, একটা জিনিস দেখেন, এমন একটা সময় আপনাদের কেউ চিনত না,
এটা ভুল কথা, এটা ভুল কথা।
তোমাকে যাবে না ভোলা।
এমন একটা সময় আপনাদের কেউ চিনত না, আমাদের কেউ চিনত না। আপনারা গান না গাইলে আমাদের চ্যানেল উঠতো না, আমরা ভিডিও না করলেও আপনাদের কেউ চিনত না, তাই না? ঠিক সেভাবে আপনারা আমাদের সহযোগিতা,
সবচেয়ে বড় কথা, আল্লাহ পরিশ্রমকারীর হাত কখনো ছাড়ে না, আল্লাহ পরিশ্রমকারীর হাত কখনো ছেড়ে দেয় না। সো যদি এই যে বলতেছেন এদের ভিউ হবে না, আপনারা আসছেন, আপনাদের মতো হাজার হাজার দর্শক হয়তো বা আরো আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখছেন না, হয়তো বা একজন মানুষ ভালোবেসে ফেলল, ওই তখন থেকে আবার নতুন ভালোবাসা তৈরি হলো।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে নতুন নতুন ভালো এটাই।
হ্যাঁ অবশ্যই,
এটা এটা করবেন না যে আমি ওকে ভালোবাসি বলে এর পক্ষ যাব, আমরা কারো পক্ষে না। কিন্তু যদি মিলন ভুল করে থাকে, আমরা ভিডিওর মধ্যে বলছি মিলনের খবর আছে, আর শিল্পীরা শিল্পীরা ভুল করে নাই, মানে কিছু কিছু তারা ছোট, তাদেরকে আমরা সবসময় ভালোবাসি, সম্মান
তারা ছোট,
ভুল ত্রুটি ক্ষমা করা লাগবে না, ভুল ত্রুটি
করি। হ্যাঁ
কোন শিল্পী এখনো শাকিব খান হয়ে যায় না যে সে ছাড়া কোনো সিনেমাই চলবে না।
মার্জনীয়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, রাইট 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 রাইট।
আর যে কটা শিল্পী আছে আমি তো মনে করি শিল্পীগুলো প্রত্যেকটাই আমাদের ছোট, আমাদের কেউ বলে না। আমরা তাও আপনাদের আসলে যে ভুলগুলা করেছেন কিংবা করেন নাই, আমরা
না না, শিল্পীরা যেসব কথাবার্তা বলতেছে, কিছু কিছু কথা বলতেছে, আমাদেরকে ছোটই বানাতেছে, <chuckles> তাই না ভাই?
না ছোট বানাতেছে তাদের আসলে বোঝায় ভুলে।
হ্যাঁ
তারা যদি বুঝতো যে কথাটা বললে তারা ছোট হবে, তারা এইভাবে কথা বলতো না। তারপরেও আপনাদের আবারও সুযোগ দেওয়া হচ্ছে যে আপনারা
অনেক সময় আমি আমার অনেক সময় অনেক কিছুই অনেক কথায় ভালোবাসার মানুষদের কাছ থেকে মানে অনেক ওজনের কথা থাকে, এইগুলো নিজেদেরকে বিশ্লেষণ করে বুঝতে হয়।
শুনেন, ওরা যদি বুঝতোই, আমরা কিন্তু গোপনে ওদেরকে ওদের পেমেন্টটা জানাইছি, হ্যাঁ,
হুম
হ্যাঁ হ্যাঁ ওরা প্রকাশ না।
ওরা প্রকাশ করতো না কখনো, আমরা কখনোই মিডিয়াতে আনতাম না ওদের আসলে স্যালারি কত।
হুম হুম
একজন মানুষের সবচেয়ে মানে অভদ্রতা মানুষের স্যালারি,
ইনকাম সোর্স প্রকাশ করা।
প্রকাশ করে।
হ্যাঁ স্যালারি কত এটা জানা, ঠিক আছে,
হুম
দেখেন আমরা মিডিয়াতে বলেছি যে প্রত্যেক শিডিউলে নতুন গান গাইতে হবে, প্রত্যেক শিডিউলে নতুন পোশাক আনতে হবে, সেটা কিন্তু বলি নাই।
আমরা কখনোই জানাতে চাইছিলাম না।
এখানে শিল্পীরা আপনারা বলতেছেন যে আমাদের প্রত্যেক সপ্তাহে একটা করে ড্রেস কিনতে হয়। আপনারা এত এত কোটিপতির সন্তান না যে আপনি প্রত্যেক সপ্তাহে একটা করে ড্রেস করতে হয়, তাই না?
হুম
পাঁচটা ড্রেস হলে পাঁচটা শিডিউলে যায়, যদি একটা একটা ড্রেস যদি দুইটা গানে গাওয়া যায় তাহলে পাঁচটা ড্রেস নিয়ে গেলে কিন্তু দশটা গান গাওয়া হয়ে যায়,
হুম
আচ্ছা, এক ভাই হচ্ছে কমেন্ট করেছে যে আপনারা এখন আসছেন, সেই সময় কইছিলেন, আমি একটু আগেই বলছি যে আমরা কিন্তু এই যে কাজ বাদ দিয়েছিলাম মিলনের জন্য, মিলনই কিন্তু মনে করেন যে আমাদের যেন, আমরা যেন, আমরা তো একটু গরিব মানুষ, ওই যে রিয়া বলেই গেছে যে
ঠিক আছে? এইভাবে হ্যাঁ
হুম হুম
আমরা একটু গরিব মানুষ, আমরা যত স্বল্প রেটে কাজ করতে পারবো তাদেরকে নিয়ে।
তত আমাদের ভালো।
এখন রিয়া ওরা ওরা হ্যাঁ বলেন,
এক কথায় আমি বলি, আমি ভাই আমি একটু কথা বলি, একটু বলি। এক কথায় আমরা জেনুইনই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ
আসলে কি করলে ভালো চলে, কি করলে ভালো হয়, ভবিষ্যৎ আমরা অনেক কিছু চিন্তা করে কাজ করি, তাই না ভাই? যে আমরা এখন এত টাকা দিয়ে কাজ করতেছি, আসলে তো এত টাকা দিয়ে কাজ করে আমাদের টিকা সম্ভব না বা ভবিষ্যতেও সম্ভব না, এরকম অনেক বিচার বিবেচনা করে সেরে আমাদের কাজ করতে হয়।
বিষয়,
তো এবার মিলন ভাই, এই মামুন ভাই বলেন যেটা বলতে চাচ্ছিলেন,
আচ্ছা আহ ওই যে ভুলে গেলাম তো কথার মধ্যে।
আপনি বলতে চাইছিলেন মিলন, হ্যাঁ মিলন নিয়ে আপনার কাজ বলতে, হ্যাঁ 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 লোভ দেখা, হ্যাঁ
মিলন, যে আমরা অল্পভাবে কাজ করতাম, তারা তো টাকার লোভে শিল্পীদের নিয়ে নিয়েছে, এটাই কিন্তু আসলে মূল কথা।
এখন আমরা তো সে সময় আমাদের অ্যাভারেজে পোষায় নাই, হ্যাঁ এক পার ডে আমাদের, আমরা হচ্ছে মূলত স্টুডেন্ট ছিলাম সেই সময়, এখনো স্টুডেন্টের কাতারেই আছি, ঠিক আছে। তো আমাদের অ্যাবিলিটি ছিল না, আর আমাদের বিভিন্ন প্রবলেমের কারণে আমরা টিকতে পারি নাই আর কি।
আবার তারা যে তাদের চ্যানেলে কাজ করে আমাদের কোনো আফসোসও ছিল না।
হুম
প্রথম দেখেন একটা মানুষকে যখন আমরা তুলে ধরি, আপনাকে যখন আমরা তুলে ধরবো, আপনাকে কেউ চেনে?
না,
কেউ কিন্তু চেনে না। তাহলে আপনাকে চিনাইতে হবে, আপনার ভিউ বাড়াইতে হবে, তখন কিন্তু আমাদের ইনকাম হবে। তার প্রথম যতক্ষণ আপনাকে কেউ চিনবে না, ভিউ হবে না, তখন কিন্তু আমাদের কোনো ইনকাম নেই। কিন্তু আমাদের দিনটা কামাই হচ্ছে, ম্যানকে খরচ দিতে হচ্ছে, বিদ্যুৎ বিল, ওয়াইফাই সবই দিতে হচ্ছে। তাহলে সেই কাজটা যখন আপনাদের মুখ চেনাচিনি হয়ে যাচ্ছে, আপনাদের বেতন আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। যেমন জ্যাকি ভাই, এইভাবে জ্যাকি ভাই সবাইকে আস্তে আস্তে উঠায় দেওয়া হচ্ছে।
আমি একটা কথা বলতে চাইছিলাম, সেটা কি বিশ্বাস করেন, আমরা হ্যাঁ আমরা কন্টেন্ট ক্রিয়েট করে আর্নিং করার জন্য, কিন্তু এই ফরিদপুরের কিছু মিডিয়ার আমরা মিশলাম কয়েকদিন, ওনারা এতই সাদামাটা মানুষ, মানে এতই মানে খুবই ভালো, মানে ভালো মানুষ এক কথা। ওরা আনন্দের জন্য মূলত নিজেদের চ্যানেল খুলছে, আপনারা অনেকেই জানেন না।
হুম,
হ্যাঁ, কোনো
কোনো ইনকামের জন্য না।
আর এই আর এই আর এই আনন্দের জন্যই
ইনকামের জন্য না, কিন্তু
ওরা
শিল্পীদেরকে অতিরিক্ত টাকা দিয়ে দিয়ে তারা মাথায় নিয়ে
আমি
হ্যাঁ হ্যাঁ
নিছে।
হ্যাঁ আমি কিন্তু আমি কিন্তু ওনাদের সাথে এই তিন চার দিন মিশতেছি, ওনাদের সাথে আমার পরিচয় ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা পাবনাতে কাজ করতাম, আর ওনারা ওই আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ ষাট কিলো দূরে, আমরা যাইতাম না ওইদিকে।
ফরিদপুরের
এই তিন চার দিন মিশাতে আমি যতটুকু বুঝলাম আসলে ওরা এতই সাদামাটা, ওরা বিনোদন প্রিয় মানুষ, ওরা কখনোই টাকার জন্য প্রথমে শুরু করে নাই, ওরা আনন্দের জন্য
বিনোদন প্রিয় মানুষ।
দে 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 বাইরে থেকে বাইরে থেকে দেন।
শুরু করছিল। আনন্দের পর থেকে আস্তে আস্তে সবাই জানাজানি হলো, টাকা ইনকাম হয় ওই যে যতটুকু হয়, এরপরে ওরা করে যায় এনজয়ের জন্য, জাস্ট এই যে মজা
হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক
আর এই সুযোগটাই এই সুযোগটাই শিল্পীরা নিয়েছে যে
আনন্দ, ঠিক আছে। আমি যতটুকু বুঝলাম আর কি। হ্যাঁ হ্যাঁ,
নিয়ে নিয়ে
হচ্ছে গা তারা তো সেই সরল সোজা হ্যালো মামা এইভাবে কথা বলে আমাদের টাকা বেশি দিবে, সেই সুযোগটা নিয়ে আসতেছে, এক ঘন্টা দিতে হবে, সেই সুযোগটা নিয়েই মনে করেন যে হচ্ছে গা শিল্পীরা এত দূর চলে গেছে।
হ্যাঁ।
ফোনে করছেন না লাইভে করছেন?
আমাদের না ফোনে কাছে রাখো, আসতে দেড় ঘন্টা লাগবে।
ও
হ্যাঁ এখানে আছে।
হ্যাঁ মিরাজ,
হ্যাঁ, এই সুযোগটা নিয়েই শিল্পীরা আজকে এত দূর চলে গেছে। তাছাড়া আমরা যেভাবে প্রথমত কাজ করতেছিলাম এইভাবে যদি থাকতাম তাহলে আসলে এত দূর
আ ভাইয়া আমার তো আসতে লেট হবে না মনে হয়, ভিডিও করবো তো
আর
পর্যায়ে কোনো কিছু
একটু।
খালি টাকার বিষয় তো না এখানে, এখানে যে টাকা নিয়ে কথা এখানেও কিন্তু তা না।
হবে না। হ্যাঁ, টাকা নিয়ে কথাই তো, আমার শুটিং এ গেলে পারে
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি আমি আইসে ফোন দিচ্ছি তোমাকে।
কয় কিন্তু অমক মামা হচ্ছে আমার তিন হাজার কোটি টাকা দেয়।
না না সেটা তো আছে, কিন্তু এখানে মূল বিষয়টা হচ্ছে আমাদের যেটা ভেতরে কাজ করে শিল্পীদের ভেতরে শিল্পীদের ভেতরে ঝামেলা, অমুক গেলে তমক জানে, তমক গেলে তমক জানে, তমক,
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমি হ্যাঁ এগারোটা বাজবেই।
এইটাই বড় সমস্যা।
এইটা সব থেকে বড় সমস্যা।
ওই যে আমার আবার কত লজ্জা করে প্রেম করার সময় আরেকজন দেখে যে
হ্যালো,
<laughs>
বলে না, তাহলে ওর সামনে গেলে আমার লজ্জা করে।
আচ্ছা বাদ দেন বাদ দেন, আমরা হচ্ছে একটু
আচ্ছা আমরা লাইভ শেষ করে দেই,
হ্যাঁ
আমরা আমরা একটু বের হবো, চলে যাব।
আচ্ছা, রমজান রাজা চ্যানেল মালিক হিসেবে আপনারা সমিতি গঠন করেছেন, কিন্তু এখানে শিল্পীদের প্রতিনিধি হিসেবে শিল্পীদের রাখা উচিত ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ
না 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 না, আমরা
আমরা ডেকেছি, আমরা ডেকেছি।
সেটা আমরা অবশ্যই তাদেরকে জানাইছি, কিন্তু ওরা আসে নাই তো।
আমি বলি সবাইকে বলা হয়েছে, যেমন রানী আপু কিন্তু একজন সিঙ্গার, ওনাকেও বলা হয়েছে, উনি কিন্তু আসছে।
হুম।
এখন একজনের সাথে একজনের ডিবেট থাকলে তো আমরা কিছু করতে পারবো না ভাই, উনি থাকলে উনি যাইতে পারবে না, এটা তো ঠিক না, ঠিক আছে। একজনের সাথে ঝামেলা, কিন্তু আরো দশজনের সাথে তো আর ঝামেলা নাই, তো সেই জায়গায় যাওয়া উচিত। আহ আর এখন কি বললো আর একটা কথা,
শিল্পীদের
শিল্পীদের প্রতিনিধি আমরা যোগাযোগ করার চেষ্টা করছি,
প্রতিনিধি। এখন প্রতিনিধি, এখন ওরা যদি প্রতিনিধি হয় বা ওদের সংগঠন খুলছে, আমি শুনছি শিল্পী সমিতি, যদি ওরা এখন সংগঠন থেকে ওদের একটা, আমাদের যেমন একটা নীতিমালা বা শর্ত ওদেরকে দেওয়া হয়েছে, ওরা একটা দিক, ভালো কথা, খুবই খুবই যুক্তিসম্মত একটা কথা হয় বলছেন আপনি, ধন্যবাদ।
সুন্দর কথা।
ওরা যদি দেয় আমরা ওটা নিয়ে আবার বিবেচনা করে যেটা মাঝখানে হয় সবাই বসে এক জায়গায়
আবার বসবো।
হ্যাঁ জি জি
হয়ে এটা এটা আলোচনা করে আমরা সমাধান করার চেষ্টা করবো।
হ্যাঁ রাখবো।
ধন্যবাদ। তো আমরা লাইভটা শেষ করি।
জি ঠিক আছে।
হ্যাঁ শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে আমরা অনেক দূর যাবো, বউ আছে কত তাকিয়ে আছে, দেখলেন তো লাইভে ফোন দিছিল, এই জন্য আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
কথা করতে থাকে
আচ্ছা, এখানে কোনো শেয়ার দেবো নাকি?
না, ব্যাকে আসলে পারে কাটবো।
ইউটিউবে।
হ্যাঁ।